বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। আমার মাটি আমার মা, দর্শক দর্শকদের শাস্তি দাও। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। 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 আমার মাটি আমার মা, দর্শক দর্শকদের শাস্তি দাও। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। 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 বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না।
আরজিকর কাণ্ডের পর এক মাস হয়ে গিয়েছে, প্রতিবাদ আন্দোলনের তীব্রতা এতটুকুও কমেনি।
আমার মাটি আমার মা, দর্শক দর্শকদের শাস্তি দাও।
শহরের নাগরিকরা আবারও বিচার চেয়ে রাস্তায় নেমেছেন। আর এই আবহেই মুখ্যমন্ত্রী আজ বললেন যে উৎসবে ফিরুন, বললেন পুজোয় ফিরুন, উৎসবে ফিরে আসুন।
বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না।
কি বললেন শোনাব আপনাদের।
কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে এবং আরো কয়েকটা left party, they are also involved in this conspiracy. যাদের মানুষের কাছে যাবার ক্ষমতা নেই, যেহেতু আমরা কিছু পাল্টা করছি না, একতরফা হয়ে যাচ্ছে। রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহারা দেয়, কোনো দুর্ঘটনা ঘটলে পাহারা দেয়, দাঙ্গা হলে পাহারা দেয়, দুর্যোগ হলে পাহারা দেয়। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডে, দশটার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন করেছেন উৎসবে ফিরুন, পুজোয় ফিরুন। অর্থাৎ আরজিকর কাণ্ডের পর এক মাস হয়ে গিয়েছে, কিন্তু সে এক মাস পরও আন্দোলন তীব্রতা এতটুকুও কমেনি, বরং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। শহরের বিভিন্ন প্রান্তে মানুষ ফের পথে নামছেন। আজ ধর্মতলা দখলের ডাক দিয়েছেন সাধারণ মানুষ। সেখানে সাধারণ মানুষ যেমন রয়েছেন, জুনিয়র চিকিৎসকরা রয়েছেন, আইনজীবীরা রয়েছেন। তাদের দাবি এক মাস পরও একটাই, তিলোত্তমার বিচার চাই। আর বিচার চেয়ে এখনো পর্যন্ত তাদের এই আন্দোলন উত্তরোত্তর বাড়ছে। আগামী দিনও এই আন্দোলন আরও বাড়বে বলে তারা জানাচ্ছেন। অর্থাৎ বিভিন্ন রকমের এই আন্দোলন চলছে শহরের বিভিন্ন প্রান্তে। এক মাস হয়ে গিয়েছে, কিন্তু আন্দোলন প্রতিবাদের তীব্রতা টানা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন করেছেন উৎসবে ফিরুন।